এলো লাগে উড়াধুরা বিশ সেকেন্ডের টিজারের ঝড়েই ইঙ্গিত দিয়েছিল পবিত্র ঈদুল আজহার মুক্তির অপেক্ষায় থাকা রায়হান রাফি পরিচালিত শাকিব খান অভিনীত তুফান সিনেমার গান লাগে উড়াধুরা। গতকাল সন্ধ্যায় এসেছে দুই মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড দৈর্ঘ্যের পুরো গানটি। মুক্তির পর থেকে দ্রুতলয়ের গানটি নিয়ে চর্চা চলছে অন্তর্জালে। টিজারের ঝড় তুলছে তুফানের গান। চরকির ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সহ ছবির পরিচালক, নায়ক নায়িকার ফেসবুক পেজে একযোগে প্রকাশিত হয় গানটি। পর্দায় দেখা যায় শাকিব খান ও মিমি চক্রবর্তীকে। গানটির শেষ দৃশ্যের চমক হিসেবে হাজির হন নির্মাতা রায়হান রাফি নিজে। গানটির কথা, গায়কি, সুর, সঙ্গীতায়োজনের সঙ্গে পর্দায় শাকিব ও মিমির প্রশংসা করেছেন দর্শকরা। ফরহাদ নামের এক দর্শক লিখেছেন, পুরো কাঁপিয়ে দিলে লাগে উড়াধুরা। আরেক দর্শক লিখেছেন, সারাদিন অপেক্ষায় ছিলাম, অবশেষে এলো গানটি। এদিকে গতকাল অভিনয় ক্যারিয়ারের পঁচিশ বছর পূর্ণ করেছেন শাকিব খান। গানটিকে অনেকে আবার দেখেছেন টালিউডের অন্যতম এই শীর্ষ নায়কের ক্যারিয়ারে রজত জয়ন্তী পূর্তির উৎসব হিসেবে। গানটি নিয়ে এর আগে দেওয়া সাক্ষাৎকারে রায়হান রাফি প্রথম আলোকে বলেছিলেন, গানটি সব শ্রেণীর মানুষের কাছে উপভোগ্য হবে, এটি গণমানুষের গান হবে। যে কোনো উৎসবে আমেজে, বিয়ে বাড়ি, হলুদের অনুষ্ঠান, কলেজ, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তরুণদের মুখেও গানটি উঠে আসবে বলে আমি মনে করছি। সেই মেজাজেরই গান হয়েছে এটি। লাগে উড়াধুরা গানটির কোরাস অংশের সুর রাজ্জাক দেওয়ালের ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলে অংশ থেকে নেওয়া। ওই অংশটুকু লেখা শরীফুদ্দিন এর কণ্ঠ দিয়েছেন প্রীতম হাসান ও দেবশ্রী অন্তরা।